আপনি যদি চান যে আপনার স্বামী আরো বেশি দিন বেঁচে থাকুক, আপনার স্বামীর সম্পদ টাকা পয়সা আরো বেড়ে যাক, তাহলে আপনি নিজের স্বামীকে উদ্বুদ্ধ করবেন সে যেন তার নিজের আত্মীয় স্বজন যারা আছে তাদের সম্পর্কটা আরো বেশি বাড়িয়ে দেয়। স্বামীর ছোট ভাই আছে, তার লেখাপড়ার খরচ সহ তাকে লালন পালনের দায়িত্ব যেন আপনার স্বামী পালন করে। হ্যাঁ, চর্মচোখে হয়তো দেখবেন যে টাকা পয়সা তো কমে যাচ্ছে। নবীজির হাদিস হচ্ছে, কোন মহিলা যদি চায় যে তার স্বামী বেশি দিন দুনিয়ায় বেঁচে থাক অথবা তার সম্পদ আদি এগুলো আরো বেড়ে যাক, সে যেন স্বামীকে পরামর্শ দেয়, উদ্বুদ্ধ করে, স্বামী যতদিন বেঁচে আছেন অন্তত রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। হাদিস মিথ্যা হবে না। তাহলে আপনাকে ভয় পাওয়া লাগবে না। খাদিজাতুল কুবরার এই হাদিসটা আজ আমাদের স্ত্রীরা মন থেকে বলতে পারে না, কারণ আমরা রক্তের সম্পর্ক তাদের কারণে ছিন্ন করে অলরেডি বসে আছি। বলেন, আপনার রক্তের সম্পর্ক সব চাইতে বেশি যার সাথে, সে হচ্ছে আপনার মা আর বাবা। বাংলাদেশের 100টার 98টা পরিবারে এখন মা বাবা থেকে সন্তান আলাদা, এমনকি থাকার পরিবেশও নেই। এ দুইজনের ভেতরে এখন দাঁড় কোমড়ার মতো সম্পর্ক, দেখলেই মনে হয় দুইজন দুইজনের প্রতি কত দিনের শত্রুতা আছে। অথচ এটা যে পারিবারিক মুআমালাত মুআশারার একটা ইবাদত, অনেক মহিলা জানেই না। সম্মানিত মা বোন যারা এসেছেন তাদেরকে বলছি, আপনার শাশুড়িকে যতদিন মায়ের মতো দেখতে না পারবেন ততদিন আপনার জীবনের ইবাদত বন্দেগী কবুল হবে না। আপনি যাই করেন, শাশুড়ি যারা আছে ওরা তো এবার খুব খুশি যে কাজ হচ্ছে, এরকম হুজুর প্রতি বছর আসুক। আপনাকে বলছে, আপনি শাশুড়ি, আপনার এই পুত্র বধূকে নিজের মেয়ের মতো আপনারে দেখা লাগবে। নিজের মেয়ে কাজ জানে না, কাজ শিখিয়ে দেয়, কত ভুল করে কিছুই বলে না, মাফ করে দেয়। আর অন্যের একটা মেয়ে এসেছে, পান থেকে জোন খসলে আগে ছেলের কানে কানে তুলে দেয়। এটা মা না ডাইনি? কার বাড়ি এরকম আছে? হাত তোলেন তো। সবার বাড়ি আছে। এই জন্য মহিলা প্যান্ডেলে যারা মা বসে আছেন, শাশুড়ি আম্মা, তাদেরকে বলছি, পুত্রবধূকে নিজের মেয়ের মতো যদি আপনি মনে করতে না পারেন, পুত্রবধূ যারা বসে আছে তারাও নিজের শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করতে না পারে, সংসারটাতে আল্লাহর কসম কাঙ্ক্ষিত মানে শান্তি আসবে না। হয়তো উপরে আমরা দেখি যে খুব আরামে আছে, ভেতরে দেখি খোঁজ খবর নেবেন, ওটা জাহান্নামের চাইতেও খারাপ জায়গা।
আমি যে কথা বলতেছিলাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই দিন রাসূল হয়েছিলেন ওই দিন থেকেই তার ভয় শুরু। কথা বলেন না কেন? আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ালানা বলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি আল্লাহ পৃথিবীতে তোমাদের পরীক্ষা করব, যে সমস্ত বিষয় নিয়ে তোমাদের উপরে পরীক্ষা চালাবো তার এক নাম্বারে তোমাদের ভয় দেখাবো। কি দেখাবো?